আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই পৃথিবীতে প্রতিটি মানুষেরই বাবা আছেন। আজ আমি বাবার কিছু না বলা কষ্ট এবং দুঃখের কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে নীরব এবং ভেঙে যাওয়া মানুষটির নামই হলো বাবা। তিনি কান্না লুকিয়ে রাখেন, দুঃখ গিলে ফেলেন, ক্লান্তি চেপে রাখেন। বাবারা কখনো কাঁদেন না, এটা সমাজে শেখায়। কিন্তু প্রতিটি বাবার মনেও লুকানো থাকে এক সমুদ্র গোপন কষ্ট। একজন বাবা সারা জীবন পরিশ্রম করেন পরিবারের জন্য, বিশেষ করে সন্তানের জন্য। তার নিজের কোনো চাওয়া থাকে না, থাকলেও তা মুখ ফুটে কখনো বলে না। শখের জামা কেনেন না, প্রিয় খাবার খেতেও পারেন না। কখনো ক্লান্ত হলে অফিসে যান সময় মতো, শুধু সে সন্তানের মুখের হাসি ফোটানোর জন্য। বাবার জীবনটা যেন একটা ছাতার মতো। দিনের আলো যেখানে দেখা যায় না, কিন্তু সূর্য ডুবার পর যখন অন্ধকার নেমে আসে, তখন বুঝতে পারা যায় সেই ছায়াটা কত আপন ছিল। একটা সময় আসে যখন সন্তানেরা সব বড় হয়ে যায়, নিজ নিজ কাজে কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে পড়ে। তখন অনেক বাবা চুপ হয়ে যান, তারা ফোনও করে না, শুধু অপেক্ষা করেন একটুখানি খবরের জন্য, সন্তান কখন ফোন দেবে। রাতের খাবার টেবিলে বসে বলেন, তোমার কথা খুব মনে পড়ে। শুধু চুপ হয়ে চেয়ে থাকেন খালি চেয়ারটার দিকে, কারণ ওই চেয়ারটাতেই সন্তান বসে খাবার খেত। এই সমাজে মায়ের অনুভূতি নিয়ে অনেক কথা, অনেক গল্প, কবিতা লেখা হয়েছে, কিন্তু বাবার কষ্ট, বাবার অনুভূতি নিয়ে কোনো গল্প কবিতা তেমন লেখা হয় না। একটা কথা মনে রাখবেন, বাবার টাকা পয়সা, ধন সম্পদ থাকাটা বেশি জরুরি নয়। বাবা পৃথিবীতে বেঁচে থাকাটাই সব থেকে বেশি জরুরি। বাবা গরিব হলেও কখনো তাকে অসম্মান করবেন না, তার প্রতি কোনো অভিযোগ রাখবেন না। ছেঁড়া জামা, রোদে পোড়া মুখ, কাঁধে দায়িত্বের পাহাড়, এই বাবা নামক মানুষগুলোর মুখে কখনো কোনো অভিযোগ শুনতে পাবেন না। বাবারা নিজের কষ্ট করে যান শুধু সন্তান এবং পরিবারকে সুখে রাখার জন্য। বাবারা হয়তো শহরের মানুষের চোখে অনেক গরিব, কিন্তু সন্তানদের চোখে একজন বাবা বাদশা।
যিনি নিজের রাজত্ব বানিয়েছেন ত্যাগ, পরিশ্রম এবং ভালোবাসার মাধ্যমে। আজ যখন আমি আমার বাবার পাশে দাঁড়িয়ে আছি, আমার বুকটা গর্বে ভরে ওঠে, কারণ এই পৃথিবীতে কিছু না থাকলেও আমার একজন বাবা আছেন। কারণ এই মানুষগুলোর মুখে আমি দেখতে পাই পৃথিবীর সবথেকে সুখ এবং শান্তি। আসল সম্মান, আসল ভালোবাসা, জীবনকে ধরে রাখার একমাত্র উপায় হলো পৃথিবীতে বাবা মা বেঁচে থাকা। যে সন্তানের পাশে তার বাবা মায়ের ভালোবাসা এবং দোয়া আছে, সেই সন্তান পৃথিবীতে কোনো জায়গায় কখনো হার মানে না। বাবা মায়ের দোয়া পৃথিবীতে এমন একটি অ্যান্টিবায়োটিক ঔষধ হিসেবে কাজ করে,
যা পৃথিবীতে আর কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।